হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji dha. প্রথম, স্মৃতিশক্তি পরীক্ষা। এই ইমোজি দেখে তোমাদের বলতে হবে কোন ইমোজিটা আলাদা। তার জন্যে তোমরা পেয়ে যাবে 5 সেকেন্ড সময়। কি বন্ধুরা, পারলে না তো? যারা পেরেছো আমাকে লাইক দিও, আর যারা পারোনি আমি বলে দিচ্ছি এই ইমোজিটা আলাদা। দ্বিতীয় প্রশ্ন, ছবি দেখে বলো কোন ইমোজিটা আলাদা। কি বন্ধুরা, পারলে না তো? যারা পেরেছো আমাকে লাইক দিও, আর যারা পারোনি আমি বলে দিচ্ছি এই ইমোজিটা আলাদা।